আমরা হচ্ছে গিয়ে কেউ ওড়না ছাড়া ভিডিও করি না। আমরা সবসময় হচ্ছে গিয়ে নিজেদের ই রাইখে আর কি রাইখে ভিডিওটা করি। অনেকে হচ্ছে গিয়ে ছোট পোশাক পরে ভিডিও করে ভিউ বাড়ানোর জন্য। আমরা চাইলে কি করতে পারি না, কিন্তু আমাদের এত ভিউর দরকার নাই। বলতে হচ্ছে তাদের সাবজেক্টটা আমি নাই বা বলি, কারণ ওটা হচ্ছে গিয়ে জাস্ট ভিডিও করছে। হ্যাঁ, জুনায়েদের সাথে তার কোনো ওরকম ভাবে সম্পর্ক ছিল না, ওই মহিলার সাথে জুনায়েদের ওরকম কোনো সম্পর্ক ছিল না, শুধু ভাই বোনের মতো ছিল। ওনার হচ্ছে গিয়ে পেজে ভিউ হইতাছিল না, পরে জুনায়েদ রে বলছে যে আমার পেজটা একটু উঠায় দাও এই সেই, কিন্তু এগুলোর সুযোগ নিয়ে ওই মহিলা কি করছে, ওনাকে অনেক মানে জুনায়েদরে অনেক ভাবে এই করতেছে, হ্যারাসমেন্ট করতেছে, যেটা ওনার করা আসলে উচিত হচ্ছে না।
এটা ওই মহিলা, আমরা ভিডিও দেখেছি, ওই মহিলা নাকি জুনায়েদের স্ত্রী বা জুনায়েদ তাকে বিয়ে করবে, এই ধরনের কথাবার্তা হয়েছে।
না না, এগুলা না, জুনায়েদের ওই মহিলার তো হাজবেন্ড আছে, ছেলে আছে, আমি তো নিজে তাদের বাসায় ছিলাম, ঘুরে আসছি, হাজবেন্ড আছে, ছেলে আছে, তাহলে ওই মহিলা কেন জুনায়েদকে বিয়ে করবে?
তাহলে পুরো ঘটনাটা কি একটু বলেন তো, তাহলে ওই মহিলার সাথে কিভাবে জুনায়েদের মিল হলো বা কেন তাকে নিয়ে ভিডিও বানাইলো আপনাকে বাদ দিয়ে?
না, আমি হচ্ছে গিয়ে রিসেন্টলি অসুস্থ ছিলাম, ওই সময়টা মাঝখান দিয়ে আমি ভিডিও কমায় দিছিলাম, অসুস্থ থাকার কারণে ভিডিও কমায় দিছিলাম। পরে হচ্ছে গিয়ে সবাই সবার মতো ভিডিও করতেছিল, যে যার যার মতো ছিলাম আর কি। তো তখনকার জুনায়েদ ওই আপুটার কাছে যায়, যায় হচ্ছে গিয়ে ভিডিও মিডিও করে, আপুটা বলছে যে আমাকে একটু ভিডিও করে দাও, আমার পেজটা একটু উঠায়া দাও, এর জন্য মূলত যায় ভিডিও করা।
তার মানে আপনার কথা এটাই ক্লিয়ার হলো, আপনারা যেই যেই কাজগুলোই সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন না কেন, সেগুলো যে কোনো একটা রিউমার ছড়ানোর জন্য বা কন্ট্রোভার্সি ছড়ানোর জন্যই, আলোচনা আসার জন্যই সেই ভিডিওগুলো দিচ্ছেন।
ওইরকমই কিছু,
একটু ক্লিয়ার করে বলতে হবে।
ওইরকমই কিছু। আমরা যারা কন্টেন্ট বানাই সবাই কিন্তু ভিউর জন্যই কন্টেন্ট বানায়, কেউ কিন্তু ভিউ ছাড়ার জন্য কন্টেন্ট বানায় না, সবাই ভিউর জন্য কন্টেন্ট বানায়। যত বড় বড় সেলিব্রিটি কর না কেন সবাই কিন্তু ভিউর জন্যই বানায়। তো আমরাও হচ্ছে গিয়ে ভিউর জন্যই কন্টেন্টটা বানাই।
এই যে যে কন্টেন্টগুলো আপনারা মেক করেন সেগুলো কি আসলে সামাজিকভাবে কেউ ক্ষয়ক্ষতি হয় কিনা?
আমাদের এখান থেকে তো কোনো ক্ষয়ক্ষতি হয় বলে আমার মনে হয় না। তাই এগুলা নিয়ে হচ্ছে গিয়ে মানুষ ট্রোল করে। আমরা যেগুলো ভিডিও ছাড়ে আমরা ভিউ করতেছি, ভিউ ব্যবসা করতেছি, তারাও হচ্ছে গিয়ে আমাদের বইকে তারাও ভিউ ব্যবসা করতেছে। তাদের যাদের পেজ আমি এবার দেখছি, যাদের পেজে ভিউই নাই তারা হচ্ছে গিয়ে পেজ সবাই উঠায় ফেলছে, আমাদের ভিডিও দিয়ে পেজ উঠায় ফেলছে। বাস্তবতার কোনো মিল নাই। আমরা যে কন্টেন্ট গুলো বানাই তার সাথে বাস্তবতার কোনো মিল নাই। ওই দুই একটা মিল আছে যেগুলো হচ্ছে গিয়া আমরা বাসায় করি বা কোনো একটা ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলি বা কিছু একটা, এগুলোর সাথে হচ্ছে গিয়ে মিল আছে। এছাড়া বেশিরভাগই আমাদের থাকে অভিনয়,
আপনারা যে ধরনের কন্টেন্টগুলো তৈরি করছেন, এই কন্টেন্টের মাধ্যমে আপনারা তো একটা শিক্ষামূলক একটি বার্তা দিতে পারেন, সেটা না করে আপনারা কন্ট্রোভার্সির দিকে কেন যাচ্ছেন?
কারণ আমার পেজে ভিউ নাই।
মানে তাহলে পেজ ভিউ যদি রিচ একটু ডাউন খায় তাহলে আপনারা মানে
না, আমরা তো সবসময় এরকম করব না, আমরা এই ফার্স্ট এই লাস্ট, এরপরে আর এরকম ভিডিও আমরা আর করব না।
অনেকে তো কন্টেন্ট তৈরি করে, তাহলে সেই ক্ষেত্রে তাদের কন্টেন্টে একটা মেসেজ থাকে। আপনাদের কন্টেন্টগুলো হয় স্বামী স্ত্রী, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হ্যাঁ, পারিবারিক ইয়ে, আসলে এটা করেন।
হ্যাঁ, আমরা আসলে ন্যাচারাল জিনিস খুব পছন্দ করি। মানুষ কিন্তু ন্যাচারাল জিনিস দেখতে ভালোবাসে। যে আছে না যে আমি স্টাইলিশ হয়ে কিছু একটা করব বা আমি একটা ব্লগ করব, ওগুলো কিন্তু মানুষ পছন্দ করে না। আমরা সারাদিন বাসায় কি করলাম, গ্রাম্য পরিবেশগুলো মানুষ আসলে পছন্দ করে। আর আমাদের ভিডিও গুলো হচ্ছে গিয়া ফ্যামিলির সবাই দেখে, আমাদের ভিডিওতে কোনো অশ্লীলতা নাই।
আচ্ছা, আপনি নাকি প্রেগনেন্ট, কত মাসে প্রেগনেন্ট একটু যদি বলতেন?
কিসের প্রেগনেন্ট? এটাও ভিউর জন্য, এটাও ভিউর জন্য।
কয় মাস হলো?